আমার বক্তব্য আমি শুরুতেই শেষ করে দিচ্ছি। আমার সময়টুকু আমির মজলিসের জন্য বরাদ্দ করে দিলাম ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী কুড়িগ্রামবাসী, আজকে আজকের এই ঐতিহাসিক গণসমাবেশে ইতিমধ্যে আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশের অবিসংবাদিত নেতা, যার জন্যে সারা বাংলাদেশ এবং সারা বাংলাদেশের মানুষ চাতক পাখির মতো চেয়ে আছে। কুড়িগ্রামের মানুষ উনার ভাষণ শোনার জন্য সকাল থেকে প্রস্তুত হয়ে রয়েছে। আমি বক্তব্য দিব না। আজকে আমাদের আমির মজলিস দেশ জাতির উদ্দেশ্যে বর্তমান প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন। এজন্য আমার বক্তব্য আমি শুরুতেই শেষ করে দিচ্ছি। আমার সময়টুকু আমির মজলিসের জন্য বরাদ্দ করে দিলাম ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আল খিলাফা রাশেদা প্রতিষ্ঠিত হয়েছিল ছয়শত বত্রিশ সনে, চলেছিল ছয়শত একষট্টি সন পর্যন্ত। ছয়শত একষট্টি সন থেকে নিয়ে শুরু করে সাতশো পঞ্চাশ সন পর্যন্ত আল খিলাফা আল উমাইয়া চলেছে। এরপর আল খিলাফা আল আব্বাসিয়া বারোশো আটান্ন সন পর্যন্ত পৌঁছেছে। বারোশো আটান্ন সন থেকে নিয়ে শুরু করে পনেরোশো সাত সন পর্যন্ত আবার আল খিলাফা আল আব্বাসিয়া মিশরের কায়রোতে চলেছে। এরপর অটোমান সাম্রাজ্য উনিশশো চব্বিশ সন পর্যন্ত চলেছে। উনিশশো চব্বিশ সন আর এখন দু হাজার চব্বিশ কিংবা পঁচিশ সন, একশো বছরের ব্যবধানে সিরিয়ার মুসলমানরা জেগেছে, বাংলার মুসলমানরা জেগেছে। আগামীর দিন সমাজতন্ত্রের নয়, আগামীর দিন কমিউনিজমের নয়, আগামীর দিন ডেমোক্রেসির নয়, আগামীর দিন কোরআনের, আগামীর দিন মুসলমানের, আগামীর দিন আল্লামা মামুনুল হকের খিলাফতের ইনশাআল্লাহ। সংগ্রামী।